ছুটি।
গ্রাহক আর পরিচালকের সুসম্পর্ক থাকা।
আরে গেটটা দিয়ে রেখেছেন কেন সেটা বলুন, ম্যাডামকে ডাকুন।
তাহলে ছুটি যেকালে উনি হাওয়া খাচ্ছেন কিসের জন্য? আর এরকম বাজে ব্যবহার করার জন্য?
আর বাজে ব্যবহার করবেন না।
উনি এত বাজে ব্যবহার করলেন?
গ্রাহকদের সাথে বাজে ব্যবহার করবেন না।
আপনি কি বলছেন? দরজা ওরকম ভাবে বন্ধ করে?
কথা বলুন।
জানলা ঠিক আছে? বন্ধ করছে।
হাওয়াটা ছুটির দিনে হাওয়া খাচ্ছে জনগণের।
ছুটির দিনে জনগণের টাকায় ওখানে মোবাইল ঘাটার জন্য বসে আছে।
আমরা ট্যাক্স দিচ্ছি বলে হাওয়াটা খাচ্ছে।
দাদা, ওনার হাওয়া, ওনার ফ্যানটা বন্ধ করে দিন না। ও দাদা, ওনার ফ্যানটা বন্ধ করে দিন।
আরে! ও দাদা, ও দাদা, ফ্যানটা বন্ধ করুন, ফ্যানটা বন্ধ করুন। ও ম্যাডাম, ও ম্যাডাম, আরে ও ম্যাডাম, আপনি খুলুন, দরজাটা খুলুন, আপনার সাথে কথা আছে, কথা আছে। আরে
বন্ধ করে দিয়েছেন, এত জোরে বাজে ব্যবহার করছেন উনি।
বাজে ব্যবহার করছেন কেন?
কন্টিনিউ মোবাইল ফেসবুক ঘাঁটছে, কোনো কথাই কানে নিচ্ছে না।
আমরা কথা বলতে এসেছি, আপনি ফেসবুক ঘাঁটছেন।
কানে দিয়ে উনি কন্টিনিউ করছেন।
আরে এরকম ভাবে বিলটা আসছে কেন সেটার আগে কৈফিয়ত দিন।
এখানে ফেসবুক করার জন্য এখানে বসে আছেন, দুটো কানে হেডফোন গুঁজে ফেসবুক করছে এখানে। হ্যাঁ। আমাদের কাস্টমারদের সাথে উনি এত বাজে ব্যবহার করছেন, উনি এখানে ফেসবুক ঘাঁটছেন দুটো কানে দাদা হেডফোন দিয়ে। আমরা শুধু ভদ্রভাবে জিজ্ঞাসা করেছি যে আমাদের এই বিলটা যদি কেটে দেয় লাইন, বলছে এসব কথা আপনার বলার জন্য নেই, বলে আর সাটিয়ে দরজাটা রান্না বন্ধ করে দিল। ব্যবহার, উনি কার টাকায় ওখানে বসে এ করছেন?
এই যে যেখানে বসে আছেন সেটা আমাদের টাকা কিন্তু মাইনে পান। আপনার ব্যবহার, আপনার পরিচয়।
পাবলিক সার্ভেন্ট, আপনি পরিষেবা দেওয়ার জন্য বসে আছেন। স্বাভাবিক ন্যূনতম ভদ্রতাটুকু অন্তত শিখে এই জায়গায় বসা উচিত ছিল আপনার। ন্যূনতম।
ইয়ার্কি মারা হচ্ছে, 13 দিনে 2500 টাকা রিচার্জ হয়ে গেছে, তারপরেও মাইনাস।
স্বাভাবিক ভদ্রতাটুকু অন্তত শিখে এই চেয়ারে বসা উচিত।
ইয়ার্কি? কার পারমিশনে বাড়িতে যে লাগিয়ে আসছে স্মার্ট মিটার? কার পারমিশনে লাগিয়ে আসছে? কার পারমিশনে লাগিয়ে আসছে স্মার্ট মিটার? কোনো এক বাইরে মিটার থাকে, বাইরে খুলে নিয়ে লাগিয়ে আসছে। এই ইয়ার্কি মারছে বসে বসে।
আরে উনি আবার অভদ্র ব্যবহার করছেন কন্টিনিউ জন এর সাথে, এত বাজে ব্যবহার করছেন উনি। হ্যাঁ। আর যেই বলা হয়েছে সঙ্গে সঙ্গে উনি এ বন্ধ করে দিয়েছেন পুরো।
আপনি পুলিশ ডাকবেন, পুলিশ ডাকুন না। আপনি বাড়িতে কি আমাদের টাকায় রিচার্জ করছেন? ফালতু লোকজন যত সব। ইয়ার্কি মারছে তিন দিন ধরে।
আজকে এই বয়স্ক বয়স্ক মানুষগুলো এই রোদ্দুরের মধ্যে এসে ওনা এই করছেন, আর উনি ওখানে, হ্যাঁ, মোবাইল ঘাঁটছেন উনি, মানে মোবাইল ঘাঁটছেন উনি।
দুটো পাখা চালিয়ে দিয়ে মোবাইল ঘাঁটছে।
দুটো পাখা চালিয়ে দিয়ে মোবাইল
পাখা বন্ধ করুন, আমাদের মতো এসে দাঁড়ান।